আমরা এক বছর পর আবারও চলে এসেছি আজিমগঞ্জ শহরে। আজিমগঞ্জ শহরের এবারের পুজোর থিম দীঘার জগন্নাথ ধাম। আমরা যতটা পারবো চেষ্টা করব আপনাদেরকে আজিমগঞ্জ দুর্গাপুজো সঠিকভাবে দেখাবো। প্যান্ডেলে এসে প্রতিমা দর্শন না করলে বুঝতেই পারবেন না যে প্যান্ডেলটা প্যান্ডেল না সত্যিকারের জগন্নাথ ধাম। তাই পশ্চিমবঙ্গের সমস্ত পুজোপ্রেমীদের বলবো, আপনারা সময় পেলে অবশ্যই একবার আজিমগঞ্জ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের এই জগন্নাথ ধাম দেখতে আসবেন। এখনও পর্যন্ত পাওয়া খবরে আজিমগঞ্জের এই জগন্নাথ ধাম জেলার সেরা পুজো হিসাবে বিবেচিত হয়েছে। তাই প্রত্যেককে বলবো, সুযোগ পেলেই একবার আজিমগঞ্জ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের এই জগন্নাথ ধাম পরিদর্শন করে যান। আপনারা দেখে যান এবং প্রতিবেশী সবাইকে বলে যান, সব তীর্থ বারবার, জগন্নাথ ধাম একবার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন।